আমি কিন্তু হিন্দুও না, মুসলমানও না। আমি জন্মগ্রহণ করি মানুষ হিসাবে, তারপরে জাতিসত্তা হিসাবে।
বাতেলকে খুশি করার জন্য অথবা আপনি হিন্দু ভাইদেরকে খুশি করার জন্য আপনি বললেন যে আমি হিন্দুও না, আমি মুসলমানও না, আমি একটা পাগলা, এই জাতীয় কথা যদি আপনি বলেন, আপনার মুসলমানিত্ব টিকে না। যে সাম্প্রতিক এক নেতা বলেছেন যে আমি হিন্দুও না, আমি মুসলমানও না, এই কথা বললে আসলে কেউ যদি মনে করে আমি হিন্দুও না, আমি মুসলমানও না, আসলে এটা কোনো কিছুই না। যেটা জামাও না পায়জামাও না, তো এটা কি? জামাও না পায়জামাও না, এটা একটা ওড়না হইতে পারে। তো আসলে আপনার জীবনে মূল্যবান হতে হলে আপনার জামা হইতে হবে, নাহলে পায়জামা হইতে হবে, কিছু একটা হইতে হবে। একজন মুসলিম কখনো এই কথা বলতে পারে না যে আমি আমি হিন্দুও না, আমি মুসলমানও না, এটা কোনো মুসলমানের বক্তব্য হইতে পারে না। একজন মুসলিম যদি মনে করে আমি হিন্দুও না, আমি মুসলমানও না, এটা আসলে কোনো মানুষই না। মানুষ হওয়ার আগে আপনাকে ভাবতে হবে আল্লাহ আমাকে ইসলাম দিয়েছেন। আপনার নেতার চাইতে দল বড় হইতে পারে, দলের চাইতে আদর্শ বড় হইতে পারে, আদর্শের চাইতে রাষ্ট্র বড় হইতে পারে, রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি কোটি গুণ বড় হতে হবে, নাইলে ইমান থাকবে না। এর নাম ইমান। ইমান কোনো ঠনকো বিষয়ের নাম না। খালি আপনি বলবেন যে আমি সুন্নি মুসলমান, আল্লাহ আপনাকে মাফ করে দিবে, এত সহজ? ইমান ও সাদিক, ইমানটা নির্বেজাল হতে হবে। হাদিসের মধ্যে নবীজি স্পষ্ট বলেছেন যে খালিসান মিন কালবিহি আও নাফসিহি, মন থেকে কালেমাওয়ালা হতে হবে। মানে শুধু আপনি মুখে বললেন যে আমি কালেমার সাথে আছি, আল্লাহ তাআলা এতে করে আপনাকে মাফ করবে না। মন থেকে কালেমাওয়ালা হতে হবে। মন থেকে কালেমাওয়ালা মানে বাতিলের কাছে আপনি আপোষ করবেন না, তাগুতের কাছে আপনি মাথা নত করবেন না। বাতিলকে খুশি করার জন্য অথবা আপনি হিন্দু ভাইদেরকে খুশি করার জন্য আপনি বললেন যে আমি হিন্দুও না, আমি মুসলমানও না, আমি একটা পাগলা, এই জাতীয় কথা যদি আপনি বলেন, আপনার মুসলমানিত্ব টিকে না। আর আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নাই এই জাতীয় মুসলমানের ইমান গ্রহণ করতে হবে আল্লাহর। যদি আপনি আটশো কোটি মানুষ সবাই ইমানদার হয়ে যায়, আল্লাহর কোনো লাভ নাই। আটশো কোটি মানুষ সবাই যদি কাফের হয়ে যায়, আল্লাহর কোনো লস নাই। এর নামই ইমান। আপনি মনে করতে পারেন যে আটশো কোটি সবাই যদি বিরুদ্ধে লেগে যায় কি একটা হয়ে যাবে। আল্লাহর সামনে সাত আকাশ আর সাত জমিন কা খরদালাতিন সাবআ, সাতটা সরিষার দানার চাইতে বেশি না। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ এত বড়, সে আল্লাহর বরত্বের সামনে আমরা একেবারে তুচ্ছ, একেবারে নগণ্য। সুতরাং কথা বলতে সাবধান হয়ে কথা বলতে হবে। শেষ একটা হাদিস শোনাতে চাই। নবীজি বলেছেন মা ইয়ালফিযু, নবীজি হাদিসের মধ্যে বলেছেন যে ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, মানুষ অনেক সময় কথা বলতে গিয়ে এমন কথা বলে ফেলে, আবআদু বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, জাহান্নামের এত দূরে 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 চলে যায় যেটার গন্তব্যের কোনো শেষ নাই। তার মানে কথা বলার ক্ষেত্রে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটা কথা বলার ক্ষেত্রে আপনার চিন্তা করা দরকার যে কথার ব্যাপারে জবাব দিতে হবে। নবীজির কাছে একজন সাহাবী আসছে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে নসিহত করেন আর ওয়া আউজিস, সংক্ষেপে নসিহত করেন। নবীজি তিনটা নসিহত করলেন, এর মধ্যে দুই নাম্বার নসিহত করলেন এমন কথা বলবা না ইয়াতাযির, যেটার কারণে তুমি লজ্জিত হতে হয়, আবার মাপ চাইতে হয় যে ভাই আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন। এই জাতীয় কথা বলার ক্ষেত্রে আগেই সচেতন হবেন। যে লোকটার ব্যাপারে প্রশ্ন আসছে তার কথা সবসময় বেপরোয়া, এজন্য কথার ব্যাপারে আপনি সংযত হন। কথার ব্যাপারে প্রত্যেকটা কথা আল্লাহর সামনে জবাব দিতে সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক কথা সজাগ দৃষ্টিতে বলার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিক। ভারতে খালি ক্লাসে নামাজ পড়া এবং নামাজ পড়ার কারণে ওইখানকার নাগরিকরা রাস্তায় নেমেছে, তাদেরকে কান ধরে উঠবোস করতে বলেছে, এটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। অথচ চিন্তা করেন, আমরা বাংলাদেশে প্রায় সময় বলি যে সংখ্যালঘুদের সাথে সুন্দর আচরণ। আমরা বাংলাদেশের মধ্যে আপনি তাকায় দেখেন, সংখ্যালঘুদের পূজা পার্বণে আমরা কোনোরূপ ক্ষয়ক্ষতি তো হতে দেই না, বরং আমরা নিজেদের ক্ষতি করে তাদের পূজা পার্বণে গিয়ে তাদেরকে বরং অনেক সময় অনেক সহযোগিতা করি, নিজেদের ইমানের ক্ষতি করে। অনেক সময় কথাবার্তা এমন হয়ে যায় যে আমার নিজের ইমান প্রশ্নবিদ্ধ হয়ে যায়। অথচ আপনি একটু তাকায় দেখেন, হাত্তা তাদাল আকালা ইলা কাসাতিহা, দেড় হাজার বছর আগে নবীজি বলে গেছেন, দস্তরখানায় খাবার বেড়ে যেভাবে মেহমানদারি করা হয়, এই রকম সারা দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে জুলুম করাকে তারা দায়িত্ব বানায় নিয়ে সব জায়গায় মুসলমানদেরকে মারা হবে, অপদস্থ করা হবে, অপমানিত করা হবে, লাঞ্ছিত করা হবে। তাই করা হচ্ছে। খালি জায়গা পেয়ে সেখানকার একজন ইমাম আর তিনজন মুসল্লি মিলে একটু নামাজ পড়েছে, এটা নিয়ে পুরা মিডিয়া তোলপাড়, তাদের জনগণ তোলপাড়, তাদেরকে কান ধরাচ্ছে, জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল বলে বলে স্লোগান দেওয়াচ্ছে। মুসলিম শিক্ষকদেরকে জোর করে জয় শ্রীরাম বল বলে বলে তারা স্লোগান দেওয়াচ্ছে। আপনারা ভুলে যাবেন না, আমরা সেই সে জাতি যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবার এই ভারত ভূখণ্ড আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিবেন খুব অচিরেই ইনশাআল্লাহ। সায়াকুন কারিবা, এটা খুব নিকটে সারা দুনিয়া আমাদের হবে ইনশাআল্লাহ। তো এটার জন্য আপনারা সেই প্রেক্ষাপট তৈরি করতেছেন, সেই ফিল্ড ওয়ার্ক আপনারা নিজেরা করছেন, কষ্টটা আমাদের করতে হচ্ছে না, আপনারা কষ্টটা করতেছেন। আপনাদের একটু মনে রাখা দরকার, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি অল্প কিছু মানুষ নিয়ে পুরা ভারত বিজয় করছে। কেমনে বিজয় করছে জানেন? তেমন যুদ্ধ করতে হয় নাই। রাজা চাইছিল যুদ্ধ করতে, কিন্তু উনি তো নিয়ত করেই গেছেন যে বাস দিন বিজয় হবে। তখন মন্দিরের যারা পুরোহিত ছিল তারা শিবলিঙ্গের নিচে একটা চুম্বক লাগায় রাখছে, বিপরীত মেরু আরেকটা চুম্বক লাগায় রাখছে। তো শিবলিঙ্গটা ভেসেছিল। তো রাজারে গিয়ে বোঝানো হলো যে আমাদের এই মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গ আছে, শিবই একেবারে লাল চোখ করে বাস সব মুসলমানদেরকে মেরে ফেলবে। কিন্তু মুসলমানরা গিয়েই প্রথম ওই চুম্বকটা খুলছে। মুসলমানরা তো জানে যে চুম্বকের নিচে আসলে কিছুই নাই। প্রথমে গিয়েই চুম্বকটা খুলছে আর শিবলিঙ্গটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে সব পুরোহিত মুসলমানদের পায়ে পড়ছে। তো অল্প কয়েকজন নিয়ে মুসলমানরা পুরা ভারত বিজয় করছে।
আটশো বছর আমরা শাসন করেছি, সেই জায়গার ভিতরে আমাদেরকে আজকে তারা নামাজ পড়তে দেয় না, নামাজ পড়লে বাধা দেয়, নামাজ পড়লে আঘাত করে। এই জায়গা নিশ্চিত আবার মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। সেই দিনটা খুব সন্নিকটে, এবং এটা এমন রক্তক্ষয়ী হবে মুসলমানদের টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায় যাবে। এরপরে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। এই বিজয়ের সম্ভাব্য সময়টা যেহেতু খুব কাছে, এই জন্য ফিতনা ফাসাদও অনেক বেশি আমরা দেখছি। এই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করাবেন, এজন্য আমাদেরকে প্রস্তুত করাচ্ছেন ইমানের সাথে থেকে কাফের কুফফারদের সমস্ত চক্রান্তের মোকাবেলায় আপনাকে ইমান নিয়ে প্রতিযোগিতার ময়দানে টিকে থাকতে হবে। আমরা যেটা দেখেছি অত্যন্ত ন্যাক্কারজনক, তারা অনেক আদর্শের কথা বলে, তারা অনেক সংস্কৃতির কথা বলে, অথচ তারা মুসলমানদেরকে নামাজের জন্য মুসলমানদেরকে তারা এইভাবে মানুষের সামনে বেইজ্জত করতেছে। যদি আজকে আমরা মুসলমানরা বুঝতে শিখতাম, এই ভারতের কত লোক দুবাই আছে, আমাদের দেশ, এই ভারতের কত লোক কাতারের মধ্যে আছে, কুয়েতে আছে, বাহরাইনে আছে, মিডল ইস্টের পুরো জায়গাগুলা আমি যতগুলো ঘুরেছি আমি দেখেছি, ওমান সহ সারা ওয়ার্ল্ডে তারা রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মুসলিম দেশগুলোতে তারা আছে, এটার নামই তো সম্প্রীতি। তারাও এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, তারা এই দুনিয়ায় চলবে, আমরাও চলবো। কিন্তু আমাদেরকে যখন তারা বাধা দেয়, তখন আমি মুসলিম হিসেবে এই বিষয়ে সোচ্চার হওয়া এটা আমার ইমানই দায়িত্ব। আমি বলবো অবশ্যই এই বিষয়টা নিয়ে সারা ওয়ার্ল্ড থেকে নিন্দার ঝড় উঠা দরকার। ফেসবুক সহ সমস্ত ইলেকট্রনিক মিডিয়া সহ আকাশ প্রযুক্তির যত মাধ্যম আছে সব মাধ্যমে তীব্র নিন্দার ঝড় উঠা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমার যে সমস্ত যুবকরা সাহস করে নামাজে দাঁড়িয়েছে, ওদেরকে আসহাবে কাহাফের যুবকদের মতো আল্লাহ রাব্বুল আলামিন যেন বিজয়ী বানায় দেন, পুরা সাম্রাজ্যের মোকাবেলায় দাঁড় করি আল্লাহ তাআলা তিনশত ওয়াজদাদু তিসআ, তিনশো নয় বছর আল্লাহ তাআলা ঘুম পড়ায় রাখছেন, ঘুমের থেকে উঠে তারা বিজয়ী হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং যেইখানে জালেমের জুলুম চলছে ওইখানে মুসলমানরা বিজয়ী হবে। আপনার হাতে কিছু নাই, তারপরেও বিজয় আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বিজয় আমাদেরকে দেখান, এই বিজয় যেন আমরা অর্জন করতে পারি।